অটো সিন্ডিকেট নিয়ে যে বিষয়টি আপনাদেরকে একটু বলতে চেয়েছিলাম আমি, এখানের যে অটো ড্রাইভারগুলো রয়েছে তাদের সাথে আপনি যদি মৌখিকভাবে কথা বলে অটো ঠিক করেন এক জায়গা থেকে এক জায়গা যাতায়াতের জন্য, সেক্ষেত্রে এরা আপনাকে বলবে একরকম, নামিয়ে দেওয়ার পরে টাকা চাইবে আরেক রকম, এবং এদের আচার ব্যবহার খুবই খারাপ, আপনার সাথে যথেষ্ট দুর্ব্যবহার করবে। প্রথমে আপনার সাথে হিন্দিতে কথা বললেও পরবর্তী হিন্দি জানা সত্ত্বেও সে আপনার সাথে হিন্দিতে কথা বলবে না, কানাডা ভাষায় কথা বলবে, যেগুলো আপনি মোটেও বুঝবেন না। রেলওয়ে স্টেশনের সামনে অনেকগুলো অটো দাঁড়িয়ে থাকবে, সেখানে আপনাদেরকে বারবার অটো ড্রাইভাররা এসে জিজ্ঞেস করবে কোথায় যাবেন। তো সেখানে উত্তরগুলো দেওয়ার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনি অটো সার্ভিস নিতে ইচ্ছুক না হন, একেবারে চুপচাপ থাকবেন, সে কিন্তু আপনাকে চুপ থাকতে দেবে না। ড্রাইভাররা বারবার জিজ্ঞেস করে আপনার থেকে কিছু না কিছু আনসার বের করতে চাইবে। সেজন্য যদি অটো সার্ভিস মৌখিকভাবে নিতে চান সেটা সতর্কতার সহিত নেওয়ার জন্য আমি অনুরোধ করব। তাছাড়া আপনারা অবশ্যই ওলা উবার থেকে এই অটো সার্ভিস নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাতে কোনো সমস্যা হবে না। শুধু গৌরভক্তমণ্ডলী, দুই দিন দু রাত ট্রেনের মধ্যে থাকার পর আমরা এসে উপস্থিত হয়েছি বর্তমানে S M V T Bangalore railway station. S M V T Bangalore railway স্টেশনের বেশ কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন তার যে সৌন্দর্য বর্ধনের ব্যাপারগুলো আমার কাছে বেশ বড়সড়ই মনে হয়েছে। এবং ব্যাঙ্গালোর এসএমভিটি রেলওয়ে স্টেশনটি দেখতে অনেকটা এয়ারপোর্টের যে কাঠামো থাকে ঠিক সেভাবেই এটার গঠন কাঠামো তৈরি করা হয়েছে। শত শত মানুষ প্রতিদিন এখানে যাতায়াত করার জন্য এই স্টেশনে আসেন। বাইরের দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য তুলে ধরব ক্যামেরার মাধ্যমে। অমৃত ভারত এক্সপ্রেস রাত তিনটায় আমাদেরকে বেঙ্গালুরু নামানোর কথা থাকলেও আড়াইটার মধ্যে নামিয়ে দিয়েছে। আমি সবসময় যে বেঙ্গালুরু সিটি বাসগুলো রয়েছে সেই বাসগুলোতে যাতায়াত করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা এখানকার অটো চার্জ অনেক বেশি এবং অটোতে বিশাল একটা সিন্ডিকেট রয়েছে। তো আমাদের প্রথম বাসটি ছাড়বে রাত তিনটায় ব্যাঙ্গালুরু সিটি বাস টার্মিনাল ম্যাজেস্টিকের উদ্দেশ্যে। তো ম্যাজেস্টিকের উদ্দেশ্যে আমাদের সর্বপ্রথম বাসটি ছেড়ে দিয়েছে। বাস নাম্বার হচ্ছে three double zero. S M V T railway station থেকে ম্যাজেস্টিকের দূরত্ব হচ্ছে টেন কিলোমিটার। পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সময় লাগবে আমাদের ম্যাজেস্টিক পৌঁছানোর জন্য, কেননা রাত্রিবেলা রোড অনেকটা ফাঁকা থাকে, জ্যামটা কম থাকে। বাসের মধ্যে মোটামুটি যাত্রী রয়েছে, প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতেই ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি ম্যাজেস্টিক বাস টার্মিনাল। এটি হচ্ছে বেঙ্গালুরু সিটির সবথেকে বড় সিটি বাস টার্মিনাল।
তো এইখানকার যে সিস্টেমগুলো হচ্ছে, বাসে যদি আপনি টিকিট না নেন তাহলে আপনি বড়সড় বিপদে পড়তে পারেন। অবশ্যই বাসে ওঠার সাথে সাথেই আপনাকে টিকিট কালেকশন করতে হবে। যদি টিকিট আপনার কাছে না পায় টিকিট চেকার, সেখান থেকে আপনাকে পাঁচশো টাকা জরিমানা করার বিধান রয়েছে আইন অনুসারে। বেঙ্গালুরু সিটি পুলিশ প্রত্যেকটা যাত্রীর টিকিট চেক করছে এক এক করে, আপনারা দেখতে পাচ্ছেন। কেননা বাসগুলো সম্পূর্ণ সরকারি বাস, সরকারের আন্ডারে রয়েছে এই বাস সার্ভিস। অনেক বড় সড়ো বেঙ্গালুরু ম্যাজেস্টিক বাস টার্মিনাল আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে দেখতে মনে হবে যেন একটি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। এগুলো বিশাল বড় প্ল্যাটফর্ম। সেই বেঙ্গালুরু ম্যাজেস্টিক বাস স্টপেজগুলো এবং বাস টার্মিনাল আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পুরো বেঙ্গালুরু সিটির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বাসগুলো এখান থেকেই পাওয়া যায়। ম্যাজেস্টিক থেকে বাসে করে পাঁচ টাকা ভাড়া দিয়ে আমরা এসে উপস্থিত হয়েছি সেন্ট্রাল বা মাল্টি স্কোয়ার বা মাল্টি মল। এখান থেকেই যাব ইসকন শেষাদ্রিপুরম টেম্পল। বাকিটা পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি।